ফাইনালি কিন্তু আমার হাতে চলে আসছে Mi band 9 model, একবারে নতুন কিন্তু সদ্য প্রকাশিত বাজারে চলে আসছে Mi band 9 মডেলটি। আমাদের কাছে আপনারা জানেন যে যত লেটেস্ট যত ব্যান্ড smart watch এবং ব্যান্ড আছে সবগুলো কিন্তু সবার আগে সর্বপ্রথম কিন্তু Wintel mobile অ্যান্ড কম্পিউটার পেয়ে যাবেন। তো আজকে আমরা এই Mi band 9, যারা এই সিরিজটার জন্য অপেক্ষা করেন যে ব্যান্ড সিরিজটা Mi 8-এর পরে 9 সিরিজটার জন্য যারা অপেক্ষা করতেছেন তাদের জন্য ফাইনালি কিন্তু এই ভিডিওটা খুবই উপকারিত হবে। আর আমাদের কাছে কিন্তু আপনারা আজকে একটা ধামাকা প্রাইজে কিন্তু Mi band 9টা পেয়ে যাবেন। আজকে আমরা এটার আনবক্সিং ভিডিও করব, Mi band 9-এর অথেন্টিক প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। শুরুতেই আমরা এটার আমাদের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শপ হলো মিরপুর 2 নম্বর, মিরপুর shopping centre, shop number 652-64, Wintel mobile computer. তো আমরা চলে যাচ্ছি Mi band 9-এর আনবক্সিংয়ে। তো আমরা এটা অন করব। অন করার সাথে সাথে কিন্তু আপনারা দেখেন বক্স কন্টেন্টটা দেখেন, এখানে MI লেখা আছে, Mi band 9, এখানে Mi band smart band 9, এখানে আপনার অ্যামোলেড ডিসপ্লে আছে আর চাইনিজ লেখা আছে, 5 ATM waterproof আমরা দেখতেই পাচ্ছি। এখন আমরা এটা অন করব। দেখেন এখানে একটা ইউজার গাইড রয়েছে, চার্জার রয়েছে, ম্যাগনেট চার্জার রয়েছে, আর এই সেই আপনার Mi band 9 ব্যান্ডটি। ইউজুয়ালি কিন্তু আপনার ব্যান্ডগুলো কিন্তু আপনি একই স্টাইলে কিন্তু আপনার Mi band 7, 6, 8, 9 কিন্তু সবই কিন্তু আপনার একই ডিজাইনে। এইবার মনে হয় ব্যান্ডটা একটু ছোটোর ভিতরে মনে হয় করছে, আপনার একটু ছোটো করছে, খুবই সুন্দর ডিজাইন। ব্যান্ডগুলো কিন্তু অনেক স্মার্ট লাগে, হাতে পরলে কিন্তু অনেক স্মার্ট লাগে। অনেকেই এই ধরনের স্মার্ট ব্যান্ডগুলো কিন্তু আপনারা পছন্দ করেন বা রেগুলার ইউজ করেন। একটা স্মার্টনেস কিন্তু আপনার স্মার্টনেস কিন্তু এটার ভিতরে চলে আসে। কিন্তু আপনার অনেকেই আছেন যে ব্যান্ডগুলো ইউজ করেন, খুবই সুন্দর লাগে কিন্তু ব্যান্ডগুলো কিন্তু একটু স্মার্ট লাগে কিন্তু। আর এটার বেল্টের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর বেল্ট কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। হাতে পরার পরে কিন্তু একটা অন্যরকম একটা লুক কিন্তু আপনার চলে আসছে, খুবই সুন্দর। আর এটার স্টেপের যে বিল কোয়ালিটি খুবই সুন্দর, খুবই সুন্দর বিল কোয়ালিটি, দেখেন খুবই সুন্দর বিল কোয়ালিটি, চমৎকার বিল কোয়ালিটি। এরপর যদি আমরা এটা দেখি যে কী কী ফিচার, কী কী ফ্যাসিলিটি আছে। তো ভিউয়ার্স, এটা কিন্তু আপনার এটা ডিসপ্লেটা কিন্তু আপনার অ্যামোলেড ডিসপ্লে, আর এটা কিন্তু আপনার 500 এমএজের একটা ব্যাটারি কিন্তু আপনার এটা দেওয়া আছে, যা ম্যাক্সিমাম ব্যাটারি ব্যাকআপ পাবেন আপনার 25 থেকে 30 দিনের মতো আপনার এক চার্জে ব্যাকআপ পাবেন, মানে হিউজ পরিমাণ ব্যাকআপ। এবং 5 ATM কিন্তু এটা ওয়াটারপ্রুফ, মানে আপনি এটা পরে আপনি গোসল করতে পারবেন, 50 মিটার পানি পর্যন্ত আপনি নিচে যেতে পারবেন, সেক্ষেত্রে আপনার ফুললি ওয়াটারপ্রুফ কাজ করবে। আর এই স্মার্ট ওয়াচটা কিন্তু আপনার বিল কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার। এবার কিন্তু এটার কিন্তু বিল কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর দিচ্ছে। আর এই বডিটা, এর আগে কিন্তু সবগুলোতে আপনার প্লাস্টিক বডি ছিল, এটা কিন্তু আপনি অ্যালুমিনিয়াম বডি। এই বডিটা কিন্তু অ্যালুমিনিয়াম বডি হওয়ার কারণে গ্লোসি ফিনিশিং এবং দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আর 150 আপনার মতো আপনার স্টেপ মোড আছে, হেলদি ট্র্যাকার আছে, heart rate, blood pressure, oximeter থেকে শুরু করে সকল ধরনের ক্যালকুলেশন করতে পারবেন। এই ব্যান্ডটা আপনি একবার নতুন আসার কারণে আমরা এটার কনফিগারেশন আমরা করতে পারি নাই। আমরা চেষ্টা করবো এটা মূল একটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। আজকে আমরা এটা নতুন আসার কারণে এটা একটা আনবক্সিং ভিডিও করলাম, সাথে এটা খুঁটিনাটি মানে যতটুকু আমরা ই করছি অতটুকু জানাই দিলাম। আর হলো যে এটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি, এটার প্রাইস হলো অনলি 5500 টাকা। 5500 টাকায় Wintel mobile অ্যান্ড কম্পিউটার থেকে আপনারা নিতে পারবেন। 5500 টাকায় Mi band 9 যারা খুঁজতেছেন তারা অথেন্টিক প্রোডাক্ট, জেনুইন প্রোডাক্ট কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন 5500 টাকায়। তো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।